Hello guys, welcome back to my daily vlogs, MD Baker daily vlogs. আমি এখন এসে গেছি md বাকের, চলে এসেছি আমার বাগান বাড়িতে। বাগান বাড়িতে আমরা এসে গেছি গাইস। সো আমি বাগান বাড়ি সম্পর্কিত ব্লগসটা স্টার্ট করেছি এবং ব্লগসে আমি বাগান বাড়িতে যাবতীয় যা কিছু আমার বাগান বাড়িতে রয়েছে আমি সব কিছু দেখিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন আমি এখন আমার বাগান বাড়িতে রয়েছি।
সো স্টার্ট করা যাক।
তো গাইস এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বাগান বাড়ির কামুন্নানা গাছ বা কামরাঙ্গা গাছ, যে গাছটা সবাই চিনে কামুন্নানা বা কামরাঙ্গা গাছের কাছে এসে গেছি। এবার গাছের ভিতরে ঢুকবো আমি। তো গাইস আমি এখন গাছের ভিতরে ঢুকবো, এবার দেখাবো কামুন্নানা গাছ, ঠিক আছে। কামুন্নানা কীরকমভাবে ধরেছে শুধু একবার দেখুন গাইস। আহ বাবা, কামুন্নানা, হ্যাঁ কীরকমভাবে ধরেছে দেখুন, দেখতে পাচ্ছেন বাবা, ঝাঁক ঝাঁক কামুন্নানা, ঠিক আছে। কামরাঙ্গা, অনেকে কামরাঙ্গা হিসেবে চিনে, অনেকে কামুন্নানা হিসেবে চিনে, হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছেন বাবা, সেই কামুন্নানা, সেই স্বাদ গাইস। হ্যাঁ আপনারা খেলে বুঝতে পারবেন কামরাঙ্গা। তো এখন কামরাঙ্গাটা আমি ঠিকভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি কামুন্নানা গাছের ভিতরে চড়েছি। তো দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট, অনেক কষ্ট করে ভিতরে এসেছি ভিডিও বানানোর জন্য। তো কামুন্নানা গাছের ভিতরে এসে গেছি।
পাতায় পাতায় কামরাঙ্গা, পাতায় পাতায় কামরাঙ্গা গাইস। আমি তো কিছু বুঝতে পারছি না এগুলো কামরাঙ্গা না পাতা। গাইস এখানে এত কামরাঙ্গা ধরেছে, তো আমি বুঝতে পারছি না এগুলো কামরাঙ্গা না পাতা। হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছেন কামরাঙ্গা, হাতের কাছে কামরাঙ্গা। তো একটা বাচ্চা, একদম বাচ্চা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছে। আর এত গাছটা গাছে কামরাঙ্গা ধরেছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কামরাঙ্গা খাচ্ছে। ভাই সেই স্বাদ বল, সেই স্বাদ। আরে তুই অবধি করে খাচ্ছিস কেন? কামরাঙ্গা খা, ভালো করে খা। সেই স্বাদ।
আমাকে তো সেই লাগছে।
হায়
আহ
কি দাদা, কি পড়েছে? কামরাঙ্গা।
কি টক। অ্যাকচুয়ালি টক বলতে এখন কাঁচা আছে তো, আর পেকে গেলে গাইস সেই মিষ্টি, সেই স্বাদ। তো আমি এখন কামরাঙ্গা একটা পাকা দেখতে পেয়েছি, তো সেই পাকা কামরাঙ্গা আমি এখন খাবো, সেটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ কীরকম স্বাদ। হ্যাঁ, পারতে পারছি না, পেয়েছি। সো গাইস পাকা পেয়েছি, ঠিক আছে, কামরাঙ্গা পাকা পেয়ে গেছি। সো কি সিন, সেই স্বাদ, মনে হচ্ছে আমাকে এক্ষুনি খেতে ইচ্ছে হচ্ছে, আমি এক্ষুনি কি সিন, সেই স্বাদ।
বন্ধ তাহলে।
পাকা কামরাঙ্গা হেভি মিষ্টি, আর কাঁচা যেটা খাচ্ছে কাঁচা টক টক লাগছে, তবু পাকা কামরাঙ্গাটা সেই স্বাদ, সেই স্বাদ লাগছে আমার কাছে। দেখতে পাচ্ছেন এই কামরাঙ্গা।
তো একটু কোনো টক লাগছে না। পাকা কামরাঙ্গা সেই মিষ্টি খেতে। আপনারা যদি কামরাঙ্গা খেতে ইচ্ছুক তো আমার বাড়িতে চলে আসবেন, ঠিক আছে। এখানে বাগান বাড়ি আছে আমার, ঠিক আছে, আমার নিজের তৈরি গাছ। এখানে কামরাঙ্গা সব সময় পাবেন, সব সময় পাবেন, ঠিক আছে, একদম ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে, তাজা তাজা মিষ্টি মিষ্টি সেই স্বাদ।
একটু অন্য সাইডে। তো কামরাঙ্গা সেই স্বাদ, কামরাঙ্গা খেলাম। তো এখন কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে, 12 মাসের গাছ। তো সেই গাছটা একটু দেখাবো। আপনারা বিশ্বাস করবেন হয়তো এইটুকুন সরু গাছ, ঠিক আছে, কিন্তু দেখুন গাছে দেখলে বুঝতে পারবেন কাঁঠাল ধরেছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি কাঁঠাল বলতে হেঁচড় গাছ, ঠিক আছে। তো ধরেছে দেখতে পাচ্ছেন এইটুকুন গাছ, কিন্তু বহুবার খাইয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ গাছের, এইটুকুন গাছ কিন্তু ভিউ দেখুন। এখন যে গাছের কাছে দাঁড়িয়ে আছি সফেদা গাছ, অনেকে বাজারে সফেদা কিনে খেয়েছেন।
তো গাইস দেখতেই পেলেন।
তো আমার সফেদা গাছের ভিউ দেখতে পাচ্ছেন, ওই দেখুন এখানে সফেদা, অনেক সফেদা ধরেছে। তো গাছটা বেশি বড় নয়, ঠিক আছে, তবু আমার গাছে আশা করি কমপক্ষে 10-12 এর থেকে বেশি সফেদা আছে। তো এখন যেহেতু অনেকদিন আগেই ধরেছে সফেদা, তো এখন সফেদা পাকার সময়ও যেহেতু নয়, আস্তে আস্তে বড় হচ্ছে, তো সময় হলে খাওয়ার সময় হলে ঠিক খাবো, ঠিক আছে। এখন আমি দাঁড়িয়ে আছি আমার কচি লাউ গাছের কাছে। তো আমার কচি লাউ গাছে দুটো লাউ ঝুলছে, এই দেখতে পাচ্ছেন আমার কচি লাউ গাছ, তার নিচে দুটো লাউ ঝুলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কচি লাউ গাছ, গ্রামের ছেলে, ভিডিও গ্রামের।
মেন বাগানে এসে গেছি। মেন বাগান বলতে এই বাগানটা তৈরি করা হয়েছে কিছুদিন আগে। তো এখানে সামনে আছে 12 মাসের আম গাছ, এখনো আম ধরেনি যেহেতু একবার আম খাইয়ে দিয়েছি। <laughs> এই দেখতে পাচ্ছেন আতা গাছ, আর পাশে আছে দারুচিনি গাছ। এটা হ্যাঁ দারুচিনি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দারুচিনি গাছ, যে দারুচিনি আমরা বাজারে মশলা হিসেবে চিনি, এই দারুচিনি গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব অ্যাকচুয়ালি কি গাছ এটা, এটা হচ্ছে লিচু গাছ, সরি লিচু গাছ এটা। আর এই দেখতে পাচ্ছেন আমার সেই ছাদের বেগুন গাছ। আর এখানে একটা ফুল গাছও দেখতে পাচ্ছি, আর এখানে লঙ্কা গাছ আছে। তো ভিতর দিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, চ চ চ চ চ চ।
লং গাছ, যে লং আমরা ভালোবাসি খেতে, মশলা হিসেবে বা অন্যান্য হিসেবে, সেই লংয়ের গাছ দেখতে পাচ্ছেন। এই যে এইটুকুন গাছ দেখতে পাচ্ছেন, বেদানা গাছ। তো দুবার বেদানা খাইয়ে দিয়েছে গাইস, ঠিক আছে, দুবার খাইয়ে দিয়েছে বেদানা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এলাচ গাছ, ঠিক আছে। হ্যাঁ, এলাচ চাষ হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন এলাচ গাছ, ঠিক আছে। এবার আপনারা বলবেন এলাচ গাছ দেখতে পাচ্ছি, এলাচ ফল কোথায়? গাইস দুঃখের বিষয়, ফুল ধরছে কিন্তু এখনও পর্যন্ত ফল আসেনি। ফুল ধরেছে, দেখাচ্ছি এলাচ ফুল, অনেকে চিনেন না। তো এই যে দেখতে পাচ্ছেন এলাচ ফুলের গাছ, এলাচ ফুল নয় ফলের গাছ। তো ফুল ধরেছে বাট ফল এখনও আসে না। তো গাইস গাছটা অনেকে হয়তো চিনেন বা অনেকে হয়তো চিনেন না। চেরি ফল বলে একটা ফল আছে, চেরি ফল, ঠিক আছে। এই গাছটা হচ্ছে চেরি ফলের গাছ। আর এই যে গাছটা, এই গাছ সবাই তো চিনেন, ডাব গাছ লাগানো হয়েছে, ডাব গাছের বাগান করা হয়েছে। হ্যাঁ, পেঁপে গাছ আছে, ঠিক আছে। সাইডে সাইডে বিভিন্ন রকম গাছ লাগিয়েছি। আর কিছুদিন আগে আমি ড্রাগন ফলের গাছ লাগালাম, সেই গাছটা এখন বেশি বড় হয়নি। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো ড্রাগন ফল, এটা লাল ড্রাগন ফল হিসেবে কিনে আনা হয়েছে। তো গাইস কি ফল ধরে সেটা এখন দেখা যাবে পরে, ঠিক আছে। তো শেষ ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই গাছটা সুপারি গাছ হিসেবে সবাই চিনেন। তো গাছ এখন সবই ছোট, কারণ বাগানটাই সবে শুরু করা হয়েছে। তো গাইস এই হচ্ছে আমার বাগান, ঠিক আছে। বাগানের পরিবেশ সমস্ত কিছু আপনি তুলে ধরলাম, ঠিক আছে। এতক্ষণ ধরে আমি বাগান বাড়ি সম্পর্কিত, আমার বাগান বাড়ি সম্পর্কিত ডিটেলস আমি আমার ডেলি vlogs-এ নিয়ে আসলাম। তো গাইস যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং ছোট্ট ডেলি vlogs পাওয়ার জন্য MD Baker daily vlogs like, comment, share, subscribe, bell icon টিপে দেবেন এবং পাশে থাকবেন, বাকের ডেলি vlogs-এর পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন।